এই সেই মেলা যেখানে ছোটোবেলায় চার থেকে পাঁচবার পর্যন্ত মেলায় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু বড় হওয়ার পর একবারের বেশি আর যাওয়া হয় না, আর প্রতি বছর যাওয়া হয় না, কিন্তু এখনও সেই মেলাটা এমনই রয়েছে। গিয়েছিলাম শাহরাইল সিদ্ধাবাড়ির মেলাতে। সে মেলাটা আগে এক মাস পর্যন্ত থাকতো, কিন্তু এখন অতদিন থাকে না, কিন্তু মেলাটা অনেক জাঁকজমক। গিয়েছিলাম অটোতে করে আমাদের বাড়ি থেকেই। সবাই মিলে মেলায় ঘুরতে যাওয়ার আনন্দ কিন্তু অন্যরকম। তার মধ্যে যদি থাকে এত সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর রাস্তা, খুব সুন্দর লাগছিল চারিপাশটা দেখতে, আর ভীষণ বাতাস লাগছিল। এই যে বাবা বৈষ্ণব গোসাই, বাবা বৈষ্ণব গোসাই প্রতি বছর আমাদের বাড়িতে আসেন, কিন্তু এবার আমি বাড়িতে পুজো আসতে পারিনি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও করতে পারিনি। প্রথমে মন্দিরে গিয়ে বাবার দর্শন করলাম, এরপর মোমবাতি আগরবাতি জ্বালিয়ে আমরা মেলায় ঘুরতে শুরু করলাম। মেলায় ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে এই পিতলের জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র। আমি আমার কৃষ্ণের জন্য মুকুট নিচ্ছিলাম, অনেকগুলো মুকুট দেখছিলাম, কালার দেখছিলাম। এই মুকুটগুলো ভীষণ ভালো লাগছিল, আর আমি আমার রাধা মাধবের জন্য নিয়েছিলাম, সাথে অনেক কিছুই দেখছিলাম, আর এইগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। মেলায় ঘুরতে গেলে কোনটা থেকে কোনটা কিনবো বুঝতেই পারি না, শেষমেশ কিছুই কেনা হয় না। তো ছোটদের জন্য তো অনেক কিছুই কেনা হয়। এই ছোট্ট ক্লিপগুলো আমার ভীষণ ভালো লেগেছিল। আমি এটা তিনটা নিয়েছিলাম আমার সোনা মামুনিটার জন্য, আর আমার একটা মা, তার জন্য দুইটা নিয়েছিলাম। এই ভ্যানগুলো আমার কাছে এত ভালো লাগে, মাথায় দিলে বাচ্চাদের ভীষণ সুন্দর লাগে দেখতে। এভাবেই আমরা মেলা ঘুরতে ঘুরতে একটু খিদে পেয়ে গেল, তারপর আমরা চলে গেলাম ঝালমুড়ি খেতে। সে ছোট্ট থেকে এখান থেকে ঝালমুড়িটা খেয়ে আসছি। ঝালমুড়িটা ঠিক একই রকমই স্বাদ রয়ে গেছে, ভীষণ ভালো লেগেছিল ঝালমুড়ি খেতে। মেলায় গেলে একটা জিনিস ভীষণ ভালো লাগে, আর সেটা হচ্ছে নতুন নতুন জিনিস দেখা। কোনটা থেকে কোনটা কিনবো সেটাই বুঝতে পারি না। এই যে পানিপুরি, পানিপুরি আমার তেমন একটা পছন্দ না, এর জন্য আমি খাইনি। এই ছোট্টবেলা থেকে এই গাড়িটা ভীষণ প্রিয় ছিল, যখনই যেতাম এই গাড়ি কিনে আনতাম। বাবা শোনার জন্য তার মিমি এই গাড়িটা কিনে দিয়েছে। আর এই ছোট ছোট ঘরগুলো কি সুন্দর লাগছে তাই না, খুবই আকর্ষণীয়। আমি মেলা থেকে কি কি কিনেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, এখনও ভিডিও করার সময়ই পাইনি। আগে মেলায় গেলে চুড়ি দেখতাম, কিন্তু এখন আর চুড়ির দিকে তেমন লোভ নেই, কারণ এখন আর সেসব চুড়ি একদমই পরা হয় না। এই পুতুলটা অন্যজন দেখছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। পুতুলটা দেখতে ভীষণ সুন্দর, একদম গান গাইছিল, নাচছিল। শেষমেশ বাবা লোকনাথের দর্শন করে, মা রক্ষাকালীর দর্শন করে বাড়ির দিকে রওনা হলাম। আমরা কিন্তু মেলায় ভীষণ এনজয় করেছিলাম। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থেকো। ধন্যবাদ।